বন্ধুরা বাবুরা চলে গেল বাড়িতে। আর কি বলতো, একটু সরি মন খারাপ। কোনে যাবি তুই? এই তো বাবারে বাবারে, কি হাসি কি হাসি, চলে যাবে তাই হাসি লাগছে? হ্যাঁ চলে যাবা বাবা, এরকম তুমি চলে যাবা। এদিকে তাকো, দেখো, টাটা। বন্ধুরা বাবুরা চলে গেছে, আর আমি ক্যামেরাটা তখন করতে পারিনি, একটু খারাপ লাগছিল, কেমন যেন আমার দিকে তাকিয়েছিল। দেখো কবে আসবে জানি না। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। বাট কি বলতো, আজকে মনটা সত্যি খুব খারাপ, ভীষণ খারাপ মনটা। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের ছেড়ে babusona চলে যাচ্ছে অনেক দূরে, সত্যি অনেক দূরে যাচ্ছে, মানে ওর মামার বাড়িতে যাচ্ছে অনেক দিনের জন্য। তো খুব খারাপ লাগছে, ভীষণ কষ্ট লাগছে শোনার পথে যে ওদের টিকিট হয়ে গেছে, ভীষণ খারাপ লাগছে সত্যি। বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, কারণ মামার বাড়িটা অনেক দূরে, ভেলুরে, তো চেন্নাইয়ের ওইদিকে, তো সেখানে যাচ্ছে, যেহেতু অনেক দিন থাকবে ওরা, তো সেই অর্থে একটু মনটা ভীষণ খারাপ। তো বন্ধুরা কি বলবো, সত্যি মন খারাপ। তো কখন যায় না যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ওকেও তোমাদেরকে অবশ্যই দেখাবো পরে। তো এখন হয়তো ঘুমাচ্ছে, আর আমি এখন ranna করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। সত্যি যেমন শুনেছিলাম যে ওকে পানিও চলে এসেছিল, যে টিকিট হয়ে গেছে, কেমন যেন একটা লাগছিল, বুকটা ফাঁকা ফাঁকা লাগছিল। তো যাই হোক, চলো পরে কথা বলছি। বন্ধুরা আমার ranna বান্না হয়ে গেছে, ভাতটা বসাবো, মানে তরকারিগুলো ranna হয়ে গেছে। আর কি ranna করেছে আজকে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো দেখিয়ে দিই। তো এখানে আছে পটল ভাজি, আর এখানে আছে কালকের যে মাংসটা ছিল, অনেকটাই ছিল, যেহেতু মাংস অনেকটাই ছিল, তো তার জন্য এটা গরম করে মানে ভাজি ভুজি করে নিয়েছি আর কি, ভালো লাগে খেতে। আর এখানে আছে suyabin আলুর তরকারি। দেখো suyabin টা কিন্তু মাংসের উপর দিয়ে লাগছে, তাই না? ভাত তো বসাবো, ভাতটা বসিয়ে দিয়ে এবার গুছিয়ে নিয়ে তারপরে বাকি স্নান করব। তো চলো একেবারে স্নান করে দেখা হচ্ছে। কোনে যাবি তুই? এই তো বাবারে বাবারে, কি হাসি কি হাসি, চলে যাবে তাই হাসি লাগছে? হ্যাঁ চলে যাবা বাবা, যাবা। এদিকে তাকো, দেখো, টাটা।
একটা হাসি দাও, হাসি দাও। তো বন্ধুরা গোসল করা হয়ে গেছে আমার, আর আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমি একটু শাড়ি পরলাম, শখ করে মনে হলো একটু শাড়ি পরি, তো শাড়ি পরলাম, একটু নতুন নতুন হলাম। তো যাই হোক, আর তার সাথে সাথে আজকে অনেকদিন পর আফসান পরেছি। তো এই যে দেখো, জানি না বুঝতে পারছো কি না, আফসান কালারটা তো এমন, তো দেখো কোকো করে ঘুরে চলেছি। তো যাই হোক, এই যে পরেছি, এই যে দেখো, তো কেমন লাগছে আফসান পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু অনেক দিন পর আফসান পরেছি, মানে আগে পরতাম, বিয়ের পর পর এত পরতাম, মানে ডেইলি গোসল করার পর আমি আফসানটা ইউজ করতাম, তবে এখন আর পরা হয় না। তো আজকে ভাবলাম একটু পরি, তো তার জন্য পরেছি। কেমন লাগছে অবশ্যই জানাবে।
যখন শুনলাম ওদের টিকিট হয়ে গেছে, এতটা কষ্ট হলো, বুকের ভেতরটা এমন হলো না যে cokh deya pani এমনিতেই চলে আসলো। আজকে babusona আমাদেরকে ছেড়ে, আমাকে ছেড়ে চলে যাচ্ছে অনেক দূরে, তো ভীষণ কষ্ট হচ্ছে। দেখো ওরা রেডি হচ্ছে আর আমার বুকের ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে। জানি না কেন এত কষ্ট হচ্ছে। মামার বাড়িতেও যাচ্ছে, আবার তো চলে আসবে, মানে হওয়ার পরে এই প্রথমবারও কোথাও যাচ্ছে, 3 দিনের রাস্তা থাকবে, অনেকটা দূর ভেলোর চেন্নাই, তো তার জন্য একটু কষ্ট হচ্ছে গো।
তুমি চলে যাচ্ছ? মামা বাড়ি যাচ্ছ? তুমি মামা বাড়ি যাচ্ছ? তো বন্ধুরা ওরা চলে যাচ্ছে, যে পুরো রেডি হয়ে গেছে ও। কবে আসবে জানি না গো। তো সবাই দোয়া করে যেন সাবধানে চলে যায়, সাবধানে আবার ফিরে আসে। তো বাবা বলো সবাই ভালো থাকবে, টাটা। শোনা তো খুব মিস করবো ওকে, অনেক দূরের রাস্তা যেহেতু যাচ্ছে, তো সবাই দোয়া করো। এই তো, এই তো শোনা, ও ঘুরু ঘুরু যাবা তুমি? ঘুরু ঘুরু যাবে, ঘুরু ঘুরু যাবে, এখন দাঁড়াবে না, ঘুরু ঘুরু যাবে। তো চলো ওরা বেরোক, পরে আবার কথা হবে। সবাই দোয়া করো। তাকাও বাবা, একটু তাকাও, তাকাবে না।
তো বন্ধুরা চলে গেছে ওরা, আর বাড়িতে আসলাম এখন দিয়ে, তো তখন ক্যামেরা করা হয়নি, তো এখন করলাম। আর পরে ভয়েসটা দিচ্ছি। তো বেশ খেলা করছে ও, এমনি গাড়ি চড়া পাগল, তো গাড়িতে চড়ছে, তো বেশ ভালোই আছে। তো কষ্ট হচ্ছে গো, তো তার জন্য <laughs> কান্না করে দিলাম। আর যখন চলে গেল এমনভাবে তাকিয়েছিল না আমাদের দিকে, মানে বুকটা যেন ফেটে যাচ্ছিল। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করতে ভালো লাগছে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকেও ভালোবাসা দিয়ে আর দোয়া করো babusona র জন্য যেন সাবধানে পৌঁছে যায়। তো চলো আল্লাহ।